আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু গিয়েছিলাম বাজারে, একটু কাজ ছিল তার জন্য আর কি। তো আজকে আমি সারাদিনে কি কি করব সেটা থাকছে এই ভিডিওতে। I mean daily blog বললেই চলে। আপনাদের যদি ভালো লাগে এরপরে আমি সবসময় ডেইলি ব্লগ আপলোড করব আর কি। সারাদিনে আমি কি কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। রেডি হয়ে রাস্তায় এসেছি প্রায় অনেক সময়, কিন্তু গাড়ি আসার কোনো নামই নেই। তাই কি আর করার, চারপাশটা আমি ঘুরে ফিরে দেখতেছিলাম আর ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, শুধু আমি একাই দেখ। ফাইনালি অনেক অপেক্ষার পরে একটা গাড়ি আসছে। ভেবেছিলাম বাজারে গিয়ে কি কি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু দুঃখের বিষয় আমার ফোনে কোনো চার্জই ছিল না, তাই আর ক্লিপস নিতে পারিনি। বাজার থেকে আসার পর এদিকে দেখি তারা রাস্তায় এসে কি করতেছে। দুইজন একসাথে হলে এত পরিমাণ দুষ্টুমি করে। কার কার বাসায় এরকম দুষ্ট বোন আছে তারা অবশ্যই কমেন্ট করবেন।
বাই the way guys, আপনারা তো তাকিয়ার ভিডিও আমার পেজে এত বেশি দেখেছেন যা বলার বাইরে। তো এখন পারলে বলুন তো এই জায়গার কোনটা তাকিয়া? তাকিয়া আফিয়া, ওরা দুজন একসাথে হলে কি যে করে তা আমি আর না বলি, আপনারাই দেখেন। মানে একটা সেকেন্ড ওরা স্থির একটা জায়গায় দাঁড়ায় না, আর দুজন একসাথে হলে একটু বেশিই করে, দুই দুষ্টু একসাথে হলে যা হয়।
ওদের দুবোনের অনেক দুষ্টুমি দেখলাম। তারপরে ভাবলাম এখানে থেকে আর কি করব, বাসায় চলে যাই। বাসায় এসেই দেখি কতগুলো রূপালিয়াম। রূপালিয়াম দেখে তো আমার মনটা খুশি হয়ে গেল, কারণ রূপালিয়াম আমার অনেক বেশি পছন্দের। তারপর চলে গেলাম রান্নাঘরে দেখতে কি কি রান্না হয়েছে, যেহেতু আজকে বাসায় মেহমান আসবে। গিয়ে দেখি ওমা, সব রান্না শেষ, অথচ আমি আলাপই পেলাম না। আজকের রেসিপিতে ছিল পোলাও, রোস্ট, চিংড়ি মাছ, ঢেঁড়স ভাজি, রুই মাছ, পাঙ্গাস মাছ, খাসি, গরু। মেহমান চলে আসছে। মেহমান আমাদের জন্য মিষ্টি আনছে, আইসক্রিম আনছে। আইসক্রিমটা দেখে বেশ খুশি খুশি লাগতেছিল, অনেকগুলো আইসক্রিম আনছে। বিকেলবেলা একটু ঘুমাচ্ছিলাম, তার মধ্যে এসে আমার বোনদের আবদার যে আপি আমাদেরকে কিছু বানিয়ে খাও। কি বানাবো বানাবো, ইউনিক কিছু বানাতে ইচ্ছে করতেছিল। তারপর ইউটিউব ঘাটাঘাটি করে দেখলাম মুড়ির চপ, যেটা কখনো খাইনি আর কি। তারপর সেটাই বানাতে চললাম। এখানে আমি সব উপকরণ নিয়ে নিয়েছি। তারপর মুড়ির সাথে সেগুলো আস্তে আস্তে করে দিতেছিলাম। পেঁয়াজ, মরিচ, গুঁড়া মরিচ, তারপরে ছিল লবণ, বেসন, এসব দিয়ে ডিম, ডিম না দিলে তো হবেই না। ডিমগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। দেখে মনে হচ্ছিল যে ঝালমুড়ি মাখাচ্ছি, ঝালমুড়ির মতোই লাগতেছিল চেহারাটা, মনে হচ্ছিল খেয়ে নেই। তারপরে সেগুলো আমি ভেজে নেওয়ার জন্য চুলায় দিয়ে দিলাম। আস্তে আস্তে করে ভাজছিলাম, বাট অত বেশি সময় লাগেনি। খুব অল্প সময়ে যারা সুন্দর রেসিপি চান তারা এটা বানিয়ে খেতে পারেন। যদি চান এটার ফুল ভিডিও আপলোড করব। তো আমাদের এই যে ভাজাভাজি শেষ, এই হচ্ছে আমাদের মুড়ির চপের ফাইনাল লুক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।